আপনার শাহিওয়াল আছে, গীর আছে, ব্রাহমা আছে, ইন্ডিয়ান জার্সি আছে, সিন্ধি আছে, আপনার বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি আছে।
আচ্ছা আচ্ছা,
মানে যেগুলা দিয়ে কালেকশন দেখাবো একদম মনে করেন যে ফুল আগুন।
বলছেন আগুন বরাবর গাভী, আবার দাম তো আবার আগুন বরাবর হয়ে যাবে না,
না না না, আজকে একদম মনে করেন যে পানির দামে দেবো ভাই।
পানির দামে হবে।
জি, পানির দামে শরবত।
তো দর্শক আসসালামু আলাইকুম, আজ উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি আমরা হৃদয় ভাইয়ের খামারে। আর হৃদয় ভাইকে কম বেশি সবাই চিনবেন, অনলাইনে ভালোই একটা জনপ্রিয়তা তার। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। আপনার প্রোগ্রাম তো আমি বেশ করছি এর আগেও।
জি ভাই,
আচ্ছা, এর আগেও অনেক প্রোগ্রাম করা হয়েছে আপনার।
এর আগে অনেক প্রোগ্রাম করা হয়েছে, তো ইদানিং মনে করেন যে আপনার মানে কম হয়ে গেছিলো, এর জন্য ই করে নাই।
আচ্ছা, মাঝখানে আমারও এইদিকে আসা একটু কম হচ্ছে।
তো আজকে যেগুলা কালেকশন দেখাচ্ছি মনে করেন যে একদম আগুন বরাবর কালেকশন দেখাবো, একদম আগুন বরাবর।
আচ্ছা, আজকের কালেকশন হবে সব আগুন বরাবর। পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার ফার্মের নাম ঋতু ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা আচ্ছা, দাসুরি আসার পর যোগাযোগ করলেই তো ইনশাল্লাহ।
এই দাশুড়িয়া বাসা বাজারের পাশে আমার বাসা। দাশুড়িয়া আসলে আমি আমার সাথে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, আগুন বরাবর কালেকশন কিরকম টাইপের গাভিগুলা থাকতেছে?
ভাই আজকে আপনার শাহিওয়াল আছে, গীর আছে, ব্রাহমা আছে, ইন্ডিয়ান জার্সি আছে, সিন্ধি আছে, আপনার বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি আছে।
আচ্ছা আচ্ছা
মানে যেগুলা দিয়ে কালেকশন দেখাবো একদম মনে করেন যে ফুল আগুন।
আচ্ছা, মোটামুটি বলা যায় লাল গাভীর আগুন চমক।
জি, লাল গাভীর একদম আগুন চম।
আচ্ছা, যা থাকতেছে সবের মধ্যে দুধের প্রেগনেন্ট সব মিলায়, ছোট বড় মিলায়,
আপনার দুধের আছে, দুধের আবার হলে মনে করেন যে প্রেগনেন্টও আছে, দুধেও আছে, আবার গাভী বাচ্চাও আছে।
আচ্ছা মানে সব রকমের আইটেমই ভ্যারাইটিস কালেকশন বলা যায়।
জি, সব রকমের একদম আইটেম, একদম ভ্যারাইটি।
সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
যদি কোনো দর্শক ভাই যদি না আসতে পারে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর ভেতরে মনে করেন যে নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবে। আর যদি কোনো দর্শক ভাই, আমি মনে করি যে সরাসরি আসাটাই একদম মনে করেন যে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসলে থাকা খাওয়া বা দেখে শুনে জায়গাগুলা,
থাকা খাবার সবকিছু সুব্যবস্থা আছে, উনি দেখে সারে নিজে দহন করে সারে নিতে পারবে।
নিজে বাচ্চা আটকাবে, নিজে খাবার দিবে গাভীকে, নিজে দহন করবে।
জি জি, নিজে দহন করে সারে ওনার আইডিয়া, আমার মুখের কথা তো ওনার বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। উনি আসবে, আসার পরে ওনার নিজে দহন করে যে কয় লিটার বুঝ পাবে সেই কয় লিটার উনি করবে।
আচ্ছা, বলতেছেন আগুন বরাবর গাভী, আবার দাম তো আবার আগুন বরাবর হয়ে যাবে না,
না না না, আজকে একদম মনে করেন যে পানির দামে দেবো ভাই।
পানির দামে হবে, পানির দামে শরবত হবে।
জি, পানির দামে শরবত। জি ভাই,
আচ্ছা, কিরকম একটু ছোটর দিকে দাম খোলাসা করেন না,
আপনার এক লাখ পঁয়ষট্টির থেকে আপনার হাইস্টে আছে,
একশো পঁয়ষট্টি হাজারটা একটু বর্ণনা দিয়ে দেন শুরুতে।
আপনার ওইটার আপনার পেটে আছে দেড় মাসের বাচ্চা, আবার সাথে সার ষাঁড় বাচ্চা আছে, আবার চোদ্দ লিটার তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, একশো পঁয়ষট্টি হাজারের গাভীর প্যাকেজ, তার মধ্যে আবার দুধ, বাচ্চা, সাথে বাচ্চা।
দুধ পাবে বাচ্চা, জি, আবার সাথে বাচ্চা, সাথে যে একটা বাচ্চা আছে আপনার এই দুধ ছাড়লে পরে মনে করেন যে আপনার এক লাখ চল্লিশ দেড় লাখের মনে করেন যে আপনার ফ্যাট একদম।
আচ্ছা, বুঝ পাবে এক লাখের, এক লাখ চল্লিশের বুঝ পাবে দুধ ছাড়ার পরেই।
জি জি ভাই,
তাহলে কি বলেন ভাই, এগুলা তো তাহলে মনে হয় আগুনের মতো।
একদম দর্শক ভাই শুরুর থেকে একদম মনে করেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কি।
গাভী কেনার নিয়ত থাকলে মনে হয় কেউ ঘুরে যাবে না, না?
না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কথা আর বাড়ালাম না, কতটুকু আগুন পর্দায় দিচ্ছেন, চলেন কালেকশনের দিকে যাই।
ঠিক আছে ভাই দেখান।
চলেন। হৃদয় ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে যে লাল গাভীটাকে সামনে নিয়ে আসলেন, তো পুরাই আগুনের মতোই কালার।
জি ভাই, আজকে আপনার যা যেগুলা গাভী দেখাবো আমি মনে করি দর্শক ভাই দেখার সাথে সাথে মনে করেন যে প্রথম চালানেই দর্শক ভাইয়ের পছন্দ হয়ে যাবে ভাই, একদম নজর কাড়া ভাই,
আচ্ছা, নজর কাড়া গাভী হবে ইনশাল্লাহ। আচ্ছা, একদম ভাই দেখতেছি লাল টকটকে কালার, পুরাই মোটামুটি শরীরটা অনেক সুন্দর একটা শরীর।
একদম শরীর বিগ বডির শরীর ভাই, একদম ডবল বডির।
জাত কি?
এটা আপনার সিন্ধি, আপনার সিন্ধি আপনার জার্সি।
সিন্ধি জার্সি না?
জি
আচ্ছা, আর দুইটাই তো মোটামুটি সিন্ধি জার্সি, দুইটাই তো মোটামুটি দুধের জাত।
একদম মনে করেন যে এগুলা দুধের কোনো মনে করেন যে আপনার ই নাই, একদম দেখেন চারটা বাট চার জায়গা ভাই।
আচ্ছা, চারটা বাট একদম স্কোয়ার।
আর উলান পালানটা দেখেন, এটা আপনার যদি ঠেক দেওয়া যায় উলান পালান নিয়ে হাঁটতে পারবে না এরকম অবস্থা ভাই।
আচ্ছা, উল আচ্ছা, নড়াচড়া কঠিন হয়ে যাবে না?
জি এখন আপনার এটা আপনার মাত্র দুই দাঁত।
কি অবস্থায় আছে এখন? তো বাচ্চা সহ মত হয় না? দাঁতে এবার প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই,
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা পড়ছে ভাই,
এটা আপনার হান্ড্রেড বীজের একদম দেখেন বামা সার বাচ্চা হয়েছে।
বাহমা সার বাচ্চা না ভাই?
জি ভাই, দেখেন আপনার বাচ্চাটার আপনার গেট আপটা দেখেন যে আসলে তাকানোর রূপটা কি, আর বাচ্চাটার বডিটা দেখেন যে আসলে কত সুন্দর, একদম সবকিছু পারফেক্ট,
এখন কিন্তু দেখলে বোঝা যায়, তাকানোর থেকে শুরু করে বাচ্চার যে কম্বল আর মানে নাভি টাভি মিলায় গাভী মোটামুটি বাচ্চা সহ একদম পারফেক্ট একটা গাভী।
একদম পারফেক্ট ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হলো?
এটার বাচ্চার বয়স আপনার এই বাইশ তেইশ দিন এরকম।
বাইশ তেইশ দিনের মতো।
জি এটা দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এখন দুধ কেমন আসছে? আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
জি জি এখন আমার কোনো দর্শক ভাই যদি কালকে যদি আসে, যদি বলে যে ভাই আমি আসতেছি, উনি নিজে আসে সেরে দন করবে।
এখন আসলে এই দুধটা দেখতে পারবে। আচ্ছা, নিজের মতো মিলাই নেওয়ার জায়গা হবে।
জি
আচ্ছা, গাভী বাচ্চা মিলাই বলছেন আগুন গাভী পর্তায় হবে। কত টাকা নির্ধারণ করছেন এটার দাম?
জি ভাই, এটা এটা আপনার দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ।
জি ভাই,
একটু সম্মানের জায়গায় কি হবে কথা বা আলোচনার?
হ্যাঁ উনি আপনার এই ফোনের মাধ্যমে যোগাযোগ করে হালকা কিছু মনে করেন যে সম্মানই করা যাবে।
আচ্ছা, আর বড় বড় এগুলো স্পেশাল গাভী, দামটা স্পেশালি হয়।
আর দর্শক ভাই এখানে আসার পরে দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কিরকম ধরনের গাভী, কতটুকু উঁচা গাভী, মনে করেন যে সবকিছু দেখতে পারবে।
আচ্ছা, সেটা ভাই তো সাইড করে দেন। চলুন দুই নাম্বার। হৃদয় ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো বেশ বড় সড়ো বডির একটা গাভী।
জি ভাইয়া, এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, এটার জাত কি ভাই? ইন্ডিয়ান জার্সি।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, কালার টালার মিলায়, শরীর টরির মিলায়।
একদম মনে করেন যে মাশাআল্লাহ সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই।
আচ্ছা ভাই, দাঁত বয়স অদাঁতের গাভী,
এক এটার এখনো দাঁতে আসে নাই ভাই, অদাঁতের গাভী। আপনার দেখেন গাভীটা দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে আসলে গাভীটা কত বড়।
এত বড় হয়েছে গাভী না?
জি বকনা গাভী, আপনার সাথে বাচ্চা আছে, আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম।
জি ভাই, জি বকনা বাচ্চা দেখেন, বাচ্চার মা একদম সেম টু সেম ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে গেছে বাচ্চা।
জি বাচ্চার পার্সেন্ট আপনার খুব পার্সেন্টে পাচ্ছে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আপনার এক মাস পার হয়েছে।
এক মাস পার।
জি
তাহলে তো ওই দুধ আসবে হবে এরকম কোনো জায়গা নাই,
না, একদম মনে করেন যে আমার বাসা আসবে, নিজে দহন করবে, আমি যে কয় লিটার কথা বলছি আমার কথা কাজে মিল আছে নাকি উনি দেখে তারপর গা নেবে।
কারণ গাভীর প্রপার দুধটা এখন চলে আসছে।
জি আর যেগুলা গাভী দেখাইছে একদম বকনা গাভী, দর্শক ভাইরা অনায়াসে লং প্রজেক্ট কাজ করতে পারবে।
আচ্ছা, এটার ভাই রানিং দুধ এখন কেমন আসছে?
এটা আপনার দুই বেলা দিয়ে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সতেরো চলে আসছে, দুধ মিলাই নিতে পারবে এসে দেখে শুনে।
জি, আমার কাছে এসে উনি নিজে দহন করে মিলাই নিতে পারবে।
আচ্ছা, মোটামুটি ভালো একটা দুধের গাভী আর বকনা গাভী।
যে একদম বকনা।
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন?
এইটা যদি কোনো দর্শক ভাই নাই, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি ভাইয়া,
একটু জায়গা হবে না কথা বলা, আলোচনা বা সম্মানের পরে
যদি কোনো দর্শক ভাই নেয়, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, উনি
ভিডিওতে একটু খোলাসা করে দেন না ভাই, একটু জায়গাটা, দামের জায়গাটা।
আচ্ছা আপনি যেহেতু বলছেন দুই হাজার টাকা ভাই কম করে দেন।
আচ্ছা, দুই হাজার লেস।
জি
আচ্ছা, দুই হাজার ভাই এসব ভাঙতে চলে যাবে, একবারে ফাইনাল দাম পঁচাশি, মানা যায় মন থেকে।
না ভাই,
একটা গাভী এটাই জাস্ট ভাই, এরপর আর কোনো গাভীতে কথা বলবো না। বকনা গাভী, বড় গাভী, মন থেকে বলেন যে দিছি ভাই।
আচ্ছা যান দিছি ভাই, কিন্তু একদম এক লাখ পঁচাশি হাজার।
আচ্ছা, এরপর আর কোনো সম্মানের জায়গা নেই।
না, এরপর আর কোনো সম্মানের জায়গা নাই।
আচ্ছা, দুই হাজার করে কমাইতে হলে ভাই ছাগলের ব্যবসা করতে হবে, গরুর ব্যবসা বাদ দিতে হবে ভাই।
না আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন একই দাম এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলুন। হৃদয় ভাই প্রতিবেদনের দু তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম সুঠম দেহের একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম আগা গোড়াই সমান আর পুরাই লাল টকটকে কালার।
একদম রক্তের মতন মনে করেন যে লাল টকটকা গাভী ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মাজা তো ভাই বেশ ভারী একটা মাজা।
মাজা মাজার ওপর ভাই কলসি বসানো যাবে ভাই। আর পিছনকার আপনার ঠান্ডা দেখেন যে আসলে কতটা বড়।
আচ্ছা, যেরকম ওটার। আচ্ছা, সেটা ভাই, তো এটা জাত কি ভাই?
এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি ভাই,
আচ্ছা, নাভিও দেখতেছি মোটামুটি ভালো একটা বড় সড়ো নাভি,
সিন্ধি আপনার শাহিওয়ালের সাথে একটু মিক্সড আছে ভাই।
সিন্ধি শাহিওয়াল মিক্স না?
জি জি, এটা আপনার এখনো দাঁতে আসে নাই ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? এখনো দাঁতেই আসে নাই, ও দাঁতের একটা গাভী।
না, দাঁতে আসে নাই ভাই, ও দাঁতের একটা গাভী ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো মোটামুটি ভালোই।
উলান পালান আপনার মাশাআল্লাহ দেখেন, আপনার উলান পালান বডি আপনার সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই।
আচ্ছা
আর এটা একদম মনে করেন যে বকনা, এইগুলা দিয়ে যদি কোনো দর্শক ভাই আপনার লং প্রজেক্ট যদি কাজ করতে চায়, আমি মনে করি যে একদম পারফেক্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভবিষ্যতের কথা চিন্তা করলে এগুলার বিকল্প নাই।
না ভাই,
আচ্ছা, তো সঙ্গের বাচ্চা এটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না?
এটা আপনার বকনা বাচ্চা ভাইয়া। জি ভাই, বাচ্চাও আপনার বাহামা একদম বকনা বাচ্চা দেখানো হয়েছে।
আচ্ছা, বাচ্চার জাত কি পাইছে মনে হয়?
আজকে যেগুলা বাচ্চা দেখাবো, গাভী দেখাবো, দর্শক ভাই দেখলে পারে মনে করেন যে মন ভরে যাবে ভাই।
বাহামা বকনা। আচ্ছা, লাল গাভী কেনার ইচ্ছা থাকলে আজকে মনে হয় যে কিনতেই হবে, এরকম একটা ব্যাপার।
না, কোনো কোনো দর্শক ভাই দেখলে পারে আমার মনের বিষয় যে অপছন্দ করবে না ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
এটা এটার আপনার বয়স হয়েছে ওই আপনার চব্বিশ পঁচিশ দিন এরকম।
আচ্ছা, দুধ এখন কেমন আসছে এটার থেকে?
এটা দুই বেলা দিয়ে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন সতেরো লিটার।
জেনুইন সতেরো। আচ্ছা, আসবে মিলাই নিবে। অনেকেই বলে লাল গাভীর দুধ বেশি হয় না, এই জায়গাতে যদি কিছু বলতেন।
লাল গাভীর দুধ বেশি হয় না, ঠিক আছে, আপনার শাহিওয়াল গুলার এইগুলার আপনার দুধ বেশি হয় না, কিন্তু সিন্ধি জার্সি, আপনার সিন্ধি, আপনার বাঘাবাড়ির মিল্ক ভিটার, আপনার ইন্ডিয়ান জার্সি, এইগুলোর মনে করেন যে সব সময় দুধ একদম অহরহ থাকে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলো তো মিলাই নেওয়ার জায়গা দিচ্ছেন আপনি।
যে এগুলা সব ধরনের আমার কাছে সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, সেটাই ভাই, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই।
জি ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আলোচনা একটু হবে তো মনে হয় না? আচ্ছা, গাভীতে কোনো কথা বলতেছি না, দর্শক ভাইরা আলোচনা করবে, দরদাম করে কিনবে।
জি
সাইড করে দেন, তিন নাম্বার চার নাম্বারটা দেখাই। হৃদয় ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো মানে শুরুতেই কম্বল দোলা দিচ্ছে।
ভাই, এটা একটা দেখেন হান্ড্রেড ব্রাহমা ভাই।
হান্ড্রেড ব্রাহমা না?
জি ভাই,
শরীরও যেরকম ডাবল, মাজা টাজা মিলায় ভাই। আসলে
একদম সব দিক দিয়ে পারফেক্ট ভাই। ওকে মনে করেন যে আপনার দেখেন আপনার লাইভ ওয়েটটা কত হবে, এটা দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এটা আপনার গায়ে মাংস আছে ধরেন আপনার ওরকম বারো মণ।
আপনি একটু আইডিয়া দিয়ে দেন না ভাই, লাইভ ওয়েট কেমন হইতে পারে এটা? বারো মনের মতো সলিড মাংস পাবে।
জি, সলিড মাংস একদম বারো মণ পাবে ভাই।
মাশাআল্লাহ ভাই, একদম নজর কাড়া একটা শরীর ভাই।
নজর কাড়া ভাই। এটা যদি কোনো দর্শক ভাই আমার মনে করেন যে বাসায় আসি যদি নিজে যদি দেখে মানে সরজমিনে, আমি মনে করি যে উনি না পছন্দ করে থাকতে পারবে না।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা আর আপনার সবে মাত্র দুই দাঁত।
সবে দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, জি প্রথম রাউন্ডের।
প্রথম রাউন্ডের গাভী এত বড় হয়েছে, কালেকশন কোথা থেকে ভাই এগুলা?
জি ভাই, এগুলা কালেকশন ভাই অনেক অনেক দূর থেকে করা হয়। এগুলা মনে করেন যে আপনার সংগ্রহ করতে অনেকই হয়, কিন্তু মনে করেন যে এই যে দুইটা একটা করে সারি নিয়ে এসে সারি মনে করেন যে আপনার পাঁচটা ছয়টা নয়টা এরকম করে লাডে আমরা ছাড়তেছি, তো দর্শক ভাই যেন নিয়ে সারি যেন খুশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার ভাই বাচ্চা দিছে না?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে।
আচ্ছা, তো এটার ভাই সঙ্গে সান্না বকন বাচ্চা পড়ছে, বকনা বাচ্চা না?
এটার ভাই বকনা বাচ্চা হয়েছে। জি জি, প্রথম রাউন্ডের বাচ্চা।
প্রথম রাউন্ডের একটা বাচ্চা। মাশাআল্লাহ ভাই, একদম লাল টকটকে কালারেরই বাচ্চা,
একদম মনে করেন যে মায়ের চেয়ে তো বেশি এটার মনে করেন যে পার্সেন্ট পাইছে বেশি ভাই।
পার্সেন্ট মায়ের থেকেও বেশি। যাতে কি পাইছে ওটা?
এটা আপনার ওই আপনার সিন্ধি জাতের, মানে সিন্ধি জার্সি মিক্সড আছে বাচ্চাটা।
আচ্ছা, বয়স কেমন হলো?
বাচ্চার বয়স আপনার আঠারো দিন।
আঠারো দিন।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, সান্না বকন বকনা।
জি,
আচ্ছা, তো এই অবস্থায় দুধ কেমন আসছে এটাতে?
এটা যদি কোনো দর্শক ভাই নাই দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম ঝাড়া গ্যারান্টি পনেরো লিটার।
ঝাড়া গ্যারান্টি হবে একদম, নিজের মতো এসে বাচ্চা বেঁধে।
নিজের মতন এসে উনি বাচ্চা বেঁধে উনি নিজে দহন করে তারপর ওনার যদি আমার যদি কথা কাজে যদি উনি মিল পায় তাহলে নেবে, না হলে কোনো নেওয়ার প্রয়োজন।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ নব্বই, দুয়ের নিচে।
জি ভাই, জি ভাই, আজকে বলছি যে পানির দামে শরবত দেবো ভাই।
তাও আবার আচ্ছা, ইনশাল্লাহ দাম শুনলেই সবাই বুঝতে পারতেছে। আজকে তুলনামূলক মনে হচ্ছে আমার নিজের কাছে যে পার্সোনালি দামগুলো একটু রিজনেবলই।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাও ছিল যেরকম, গাভীও ছিল এরকম। দর্শক ভাইরা অবশ্যই জিনিস আগে দেখবে, তারপর সিদ্ধান্ত।
জি ভাই, ঠিক আছে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখ,
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম লাল টকটকে কালার, এটাও মোটামুটি ভালোই বড় সড়ো বডি।
এটা ভাই একটা বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, নাভি কম্বল চোট কিছু নাই তো?
জি ভাই, কিচ্ছু নাই ভাই, একদম দেখেন হাঁস গলা নিচে কোনো লাভি কম্বল কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, মোটামুটি ভাই দুধের গাভী কিন্তু শরীরে একটু কাবু কাবু হয়।
জি না, এটা আপনার এই মনে করেন যে এরকমের জন্য মানে ক্যামেরা এরকম দেখা যায়, কিন্তু বাস্তবে মনে করেন যে আপনার মাশাআল্লাহ সেই রকম।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম না?
এটার আপনার বকনা বাচ্চা ভাইয়া। জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, বকনা বাচ্চা, বাচ্চার জাত কি পাইছে?
বাচ্চা আপনার জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি একদম মনে করেন যে পার্সেন্ট পাইছে।
জার্সিরই পার্সেন্টেজ পাইছে।
জি, বাচ্চার বয়স আপনার বারো দিন ভাই।
আচ্ছা, বয়স কেমন বাচ্চাটার এখন? বারো দিন।
জি হ্যাঁ, দুধ দেখার মতন জায়গা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা হয়ে গেছে। মাশাআল্লাহ, যে আঙুল চাটতেছে বাচ্চা, মনে হয় ক্ষুধাও লাগছে দুধের।
জি ভাই,
আচ্ছা, তো এখন কেমন আসছে দুধ এটার থেকে?
এটা দুই বেলা দিয়ে যদি কোনো দর্শক ভাই নাই আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন আঠারো লিটার।
জেনুইন আঠারোর গ্যারান্টি থাকবে।
আমার বাসায় আসে উনি নিজে দহন করে নেবে।
আচ্ছা বুঝেন ভাই, প্রতিবেদনে বলতেছেন আঠারো, বাস্তবে এসে যদি আঠারো না মিলে সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার নিতে হবে,
আপ ডাউন আপ ডাউন যাওয়া আসার মনে করেন সব কিছুর ক্যারিং খরচ দিয়ে দেবো।
সকল খরচ আপনার, ড্রাইভারের সকল দায়িত্ব আপনার।
জি ভাই, জি ভাই, তবে আজকে যা বলছি যে পানির দামে ভাই শরবত দেবো, দর্শক ভাইরা দেখবে যে গাভীটা দেখবে, বাচ্চাটা দেখবে যে আসলে কি খারাপ না ভালো।
আচ্ছা না, এটা তো দর্শক ভাইরা অবশ্যই বাজার তুলনামূলক যাচাই করবে।
জি জি,
আর যে উলান পালানার বাটগুলোও দেখলাম অনেক লম্বা লম্বা।
গাভীটা একদম ডবল বডির গাভী ভাই।
আচ্ছা, যারা আসবে বাস্তবে দেখে শুনে নিয়ে যাবে। এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই, বাঘাবাড়ির জার্সি, মাশাআল্লাহ, তাও দুধের গ্যারান্টি আঠারো।
জি ভাই, জি বাঘাবাড়ি যাচ্ছি ভাই, আঠারো লিটার।
আচ্ছা, প্রায় দশ হাজার টাকা চুই চুই লিটার।
জি ভাই,
আচ্ছা, তো যারা কিনবে এরপরও তো সম্মানের জায়গা হচ্ছে।
হালকা কিছু সম্মানে করে দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই।
ঠিক
ছয় নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? এটার বডি তো আরো বড় সড়ো বডি, রেড জার্সি।
ভাই, এটা আপনার রেড জার্সি। জি,
আচ্ছা মাশাআল্লাহ, শরীর তো ভাই একদম মানে
সোটান দেহের ভাই, একদম ডবল বডির গাভী ভাই।
আচ্ছা একদম ডাবল বডির একটা গাভী দেখেই বোঝা যাচ্ছে।
জি
তো রেড জার্সি, দাঁত বয়স কেমন?
জি, এটা আপনার কে বলে দুই দাঁত মনে করেন যে আপনার ভাঙে মানে ওঠাই নাই এখনো।
এখনো কমপ্লিট হয় নাই।
না ভাই,
আচ্ছা বুঝলেন ভাই, দাঁতের জায়গা একদম একশো একশো তো।
একদম একশো একশো।
আচ্ছা, গাভী কেনার আগে ভিডিও কল আগে দাঁত দেখবে, তারপরে সিদ্ধান্ত।
জি ভাই, উনি যে যে গাভীটা নেবে উনি নিজে একদম ভিডিও কলে দেখবে, যদি ভিডিও কলে যদি না দেখে উনি বাস্তবে যদি আসে তাহলে বাস্তবে আসে উনি সবকিছু চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই প্রথম রাউন্ড সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স কেমন হলো বাচ্চাটার?
এটা আপনার ষাঁড় বাচ্চা সাথে। জি, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন, তাহলে তো মোটামুটি দুধ চলেই আসছে।
জি, এটা দুধ চলে আসছে।
আচ্ছা, এখন এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন টানতেছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই আপনার সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, জেনুইন সতেরো লিটার দুধের।
জেনুইন সতেরোর গ্যারান্টি, বাচ্চাটা একদম দহন করার মতো।
বাটগুলা দেখেন একদম এক বট ফাঁকে ফাঁকে ভাই, আর একদম তুলার মতন, যে কোনো মা বোন অনায়াসে দোহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে এসে গাভী দহন করে সবকিছু যাচাই করে তারপরে নিবে।
জি নি,
আচ্ছা, তো দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
গাভী বাচ্চা সহ এক লক্ষ নব্বই।
জি ভাই,
আচ্ছা ভাই, যদি কেউ দুইটা তিনটা একসাথে নিতে চায় সেক্ষেত্রে?
যদি কোনো দর্শক ভাই তিনটা কিংবা চারটা যদি এক প্যাকেজে নেয় তাহলে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, নিজের নিজের থেকে ইনশাল্লাহ দরদামের পরে।
জি জি ভাই, জি হালকা কিছু দরদাম করে তারপর মনে করেন যে আপনার আমি জি জি
আচ্ছা, তাহলে তো বিষয়টা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হয়ে গেল। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই।
ঠিক।
সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটা তো আবার এই যে লাল সাদার চমক,
জি, এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাইয়া।
সিন্ধি জাতের গাভী, পুরা বডি লাল টকটকে, তবে শরীরে হালকা সাদার ছাপ আছে।
জি জি, হালকা সাদা ছাপ আছে গাভীটা, দেখেন আপনার ডবল বডির গাভী ভাই।
দাঁত বয়স কেমন এটার?
এটার আপনার দুই দাঁত।
দুই দাঁত, ইয়াং গাভী একদম।
জি, একদম বকনা গাভী। আজকে যেগুলা গাভী দেখাবো একদম সব বকনা ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর পিনটা, অনেক সুন্দর শরীরের।
একদম পিন দেখেন লালের উপর সাদা সাদা, আপনার বাটগুলা দেখেন একদম কলা বান ভাই।
আচ্ছা, চারটা বাট একদম মোটা মোটা স্কোয়ার বাট। তো এখন এটার থেকে কি অবস্থায় আছে?
জি ভাই, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, দেখেন সাথে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা, বাচ্চা তো ভাই অনেক বড় সড়ো বাচ্চা মনে হয়।
জি, একদম বড় সড়ো, মানে এটা দুধ ছাড়লে পারে যে কোনো দর্শক ভাই এক লক্ষ চল্লিশ তিরিশ এরকম অনায়াসে বিক্রি করতে পারবে।
জাত কি পাইছে বাচ্চার কি মনে হয়?
এটা আপনার শাহিওয়ালের সাথে ব্রাহ্মার মিক্সড আছে।
শাহিওয়াল ব্রাহমা মিক্সড।
জি, তারপরেও দর্শক ভাই দেখবে যে আসলে কতটুকু পার্সেন্ট পাইছে।
আচ্ছা, তো যারাই কিনবে ভাই, ষাঁড় না বকন এটা?
এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর ভাই শাহিওয়াল ব্রাহমা এগুলো ষাঁড় না হলে কিন্তু ভাই চোখে লাগে না।
জি না, চোখে লাগে না ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে এগুলো একদম পারফেক্ট ইনশাল্লাহ।
জি, একদম খামার উপযোগী একদম।
আচ্ছা, দুধ কেমন আসছে এটা?
এটা দুই বেলা দিয়ে আপনার চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে, জেনুইন চোদ্দ।
জেনুইন চোদ্দ, শুরুতে যে বলছিলেন ওইটা নাকি এটা?
জি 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 ভাই, একদম ধামাকা অফার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এই দাম কত টাকা নির্ধারণ? আচ্ছা, শুরুর সেই দামই এক লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই,
এই একটা গাভীতে একটু জায়গা করা যায় না উপর থেকে?
ভাই যদি কোনো দর্শক ভাই নাই একই দাম, একই দাম এক লক্ষ ষাট হাজার টাকা।
একবারে ফিক্সড, একবারে সাইডে ফিক্সড।
জি,
মাশাল্লাহ, তাইলে তো ভাই আগুনই হয়ে গেল, আগুন বরাবর গাভী পড়তায়।
একদম আগুন ভাই। জি ভাই,
আচ্ছা, তো যারা কিনবেন গাভী দেখে সিদ্ধান্ত নেন। চলুন পরবর্তীটাকে দেখাই। এক নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো মোটামুটি লাল।
জি ভাই,
আজকে শুরুর থেকে যাবত খালি লালই দেখতেছি, লালই।
আজকে যা গাভী দেখাবো সব লাল ভাই।
আচ্ছা মাশাল্লাহ ভাই, এটা মোটামুটি ভাই বকনা টাইপেরই বলা যায়।
এটা আপনার বকনা টাইপেরই, কেউ বলে দুই দাঁত এটারও।
আচ্ছা, এটাও দুই দাঁত।
জি, আপনার একদম মনে করেন যে আপনার ইন্ডিয়ান একটা গির।
আচ্ছা, ইন্ডিয়ান গির জাত, গুজরাটি গির না?
জি, গুড় জাতি গির। জি, সামনের দিকে আপনার দেখেন মাথার সাইডটা আপনার উল্টানো, পিছর দিকে।
আচ্ছা কম। আচ্ছা, এটা দেখলে ভাই গির গাভী যারা নিয়ে কাজ করতেছে এক নজর দেখলেই বুঝতে পারবে, নাভি, কম্বল, চোট বা মাথা এগুলার দিকে বেশি ফোকাস করতে হবে।
জি জি ভাইয়া,
আচ্ছা, দাঁত বয়স জেনুইন দুই দাঁত না?
জেনুইন দুই দাঁত।
মাশাআল্লাহ, এই যে মাথার দিকে একদম।
দেখেন মাথার গেটআপটা দেখেন ওনার, দেখেন আপনার নিচে একদম লাভি কম্বল, আপনার বানগুলা দেখেন, যে দর্শক ভাই বান দেখলেই মনে করেন যে মন ভরে যাবে ভাই।
আচ্ছা সেটাই ভাই। তো এখন কি অবস্থা, বাচ্চা আছে নাকি?
এটার সাথে আপনার অরিজিনাল গিরের একটা বকনা বাচ্চা আছে ভাই।
বকনা বাচ্চা, তাকানোই তো অন্যরকম ভাই বাচ্চা।
জি ভাই, একদম দেখেন আপনার বাচ্চার মনে করেন যে গেটআপটাই অন্যরকম ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, গাভী যেমন তাকানো মায়ের সাথে অনেকটা মানে মানে আচ্ছা হুবহু মিলের মতো না?
একদম মিল আছে হুবহু। জি ভাই,
আচ্ছা, তো এটার ভাই বাচ্চার বয়স কেমন হলো?
এটার আপনার বাচ্চার বয়স আপনার এক মাস।
আচ্ছা, এক মাস হয়ে গেছে।
জি, এটা এটা আবার সিমেজ দেওয়া আছে, মনে করেন যে এটা কোনো দর্শক ভাই, যে দর্শক ভাই নেবে তার কপালে মনে করেন যে এই সিস্টেম, মনে করেন যে এক মাসের সিমেজ দেওয়া আছে।
আচ্ছা, তো এই অবস্থা। আচ্ছা, যদি
এটা যে এটা যে আছে এরকম আমি বলতে পারবো না, মনে করেন দেয়া আছে।
কপালে থাকলে পরে ইনশাল্লাহ কনসেপ্ট রেখে দিতে পারে। বাচ্চা ভাই ছিল নজর কাড়া বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, যেরকম কম্বল সেরকম নাভি সেরকম সবকিছু। দুধ কেমন আছে এই অবস্থায়?
জি ভাই, এটা দুই বেলা দিয়ে আপনার বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বারোর গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, দুধ মিলাই নিবে, গাভী বাচ্চা মিলাই দাম কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, একদম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে এক মাসের বাচ্চা পেটে, সাথে বাচ্চা, জেনুইন নয় লিটার দুধ সাথে।
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই দাম কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, একদম এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, একদম ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা, এই ষাটের জোড়া যদি কেউ একসাথে নিয়ে নেয় ভাই?
ষাটে জোড়া নিলে ভাই একই দাম বলছি, ওনার নিজের মনে করেন যে ক্যারিং খরচ, কারণ এই দুইটা গাবে আমি একদম মনে করেন যে আমার নিজের ক্যাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, একদম দেওয়ালে পেট ঠেকে গেছে ভাই।
আচ্ছা, দেওয়ালে পিঠ ঠেকায় দাম। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন।
তবে তবে দর্শক ভাই দেখবে যে আসলে যে আমি গাভী যে দুইটা দেখাইলাম একদম অফারে দিছি, দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে আসলে গাভী দুইটা কি।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে দেখেন। নয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো লাল চমক,
ভাই এটাও মনে করেন যে আপনার চমকের ওপর চমক দেখাচ্ছি আজকে।
চমকের উপরে চমক না?
জি ভাই, এটাও আপনার ইন্ডিয়ান একদম গোর জাতি গির।
আচ্ছা, গুজরাটি গির না?
জি,
মাশাআল্লাহ ভাই, গুজরাটি গিরের যে বৈশিষ্ট্যগুলো থাকে সব বিদ্যমান তো এটার মধ্যে।
এ সব কিছু আছে ভাই, দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এটা গির নাকি শাহিওয়াল নাকি মনে করেন যে আপনার বামা, এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, শরীর মোটামুটি ভালো একটা শরীর কিন্তু।
জি ভাই, এটা আপনার দুই দাঁত ছিল আর এক দাঁত ভাঙছে, মানে বেজরে কোনোই হয় না, চার দাঁত।
চার দাঁত ধরবো এখন আমরা।
জি, এখন চার দাঁত।
আচ্ছা, মাথা টাথা বেশ উল্টানো, কান টানো বেশ বড় বড়, আর কম্বল টম্বল মিলায়ে যারা চিনেন ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করে যাবেন যে আসলে কতটুকু পার্সেন্টেজ পাইছে।
জি ভাই, জি ভাই, জি জি। আর দেখেন আপনার উলান পালান একদম সব দিক দিয়ে মনে করেন যে পারফেক্ট ভাইয়া, চার জায়গা দেখেন একদম অ্যাকুরেট সেম টু সেম।
মাশাআল্লাহ, চারটা বাট একদম স্কোয়ার। আচ্ছা আচ্ছা, আসলে ভাই এগুলাই দেখার বিষয়, গাভীর বাটই কিন্তু মেইন সম্পদ।
জি ভাই, নিচে দেখে দেন পাইপ দেখেন, মানে দুধের পাইপটা দেখেন প্যাটের নিচ দিয়ে আসলে কত মোটা।
আচ্ছা, এখনই জেগে জেগে উঠতেছে, আর নাভিও বেশ একটা ঝুলন্ত নাভি। আচ্ছা, এখন তো মনে হয় বাচ্চা সহ, আর সঙ্গের বাচ্চা ভাই এটা?
জি ভাই, জি, এটা আপনার সাড়ে পাঁচ মাস বাচ্চার বয়স হয়ে গেছে, তিন মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, সাড়ে পাঁচ মাস বাচ্চার বয়স এবং রানিং তিন মাসের প্রেগনেন্ট।
জি, গাভীটা আবার তিন মাসের প্রেগনেন্ট।
বাচ্চা কি জাত পাইছে ভাই?
এটাও ভাই আপনার অরিজিনাল একটা গুড় জাতি গির, কিন্তু Colour uncommon হয়েছে।
তবে colour uncommon colour. আচ্ছা, তো যারাই কিনবেন ভাই অবশ্যই বাস্তবে দেখেন জিনিসগুলো আরো ভালো দেখতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, তো এখন দুধ কেমন টানতেছেন এটার থেকে?
এটা দুই বেলা দিয়ে আপনার বারো তেরো এরকম পাচ্ছি আমি।
বারো তেরোর মতো চলে আসছে।
জি ভাই, জি মিলাই নিতে পারব।
যারা আসবে ইনশাল্লাহ দুধ মিলাই নিতে পারবে। আচ্ছা, গাভী বাচ্চা মিলায় ভাই এই দুইটা মিলাই একসাথে দাম কেমন নির্ধারণ করছেন?
এটা এটা যদি কোনো দর্শক ভাই নাই আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ ফিক্স না একটু আলোচনা হবে?
জি ভাইয়া, হালকা কিছু দরদাম করে নিতে পারব।
হালকা একটু জায়গা হবে না?
জি ভাই,
আচ্ছা, তো হৃদয় ভাই গাভী দেখাইতে দেখাইতে নয়টাই দেখাই ফেলছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি দিয়ে রাখছি নিজে মুখে বলে দেন।
আমার mobile number zero one three zero one nine two two one nine one, imo WhatsApp দুটাই আছে।
Imo WhatsApp যে কোনো সময় ইনশাল্লাহ।
জি নিতে পারবে।
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দিতে চান।
যদি আমি মনে করি আমি যেগুলো নয়টা নয় পিস গাবি দেখাইলাম, এই নয় পিস গাবি যদি কোনো দর্শক ভাই আমার মনের বিশ্বাস যে এক প্যাকেজেই নিয়ে নেবে, কারণ এগুলা দিয়ে লং প্রজেক্ট কাজ করতে পারবে দর্শক ভাইরা, যে দীর্ঘদিন কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই নয়টাই ছিল নজর কাড়া। আচ্ছা, দীর্ঘদিনের জন্য। আচ্ছা, তো হৃদয় ভাই বেশি কথা আর বাড়াবো না, যারা গাভী কিনবে কথা বলে যোগাযোগ করে নিয়ে নিবে।
জি জি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে আবার মনে করেন যে আগামী সপ্তাহে ইনশাল্লাহ আবার দেখা হবে।
নতুন চমক নিয়ে আবার হাজির হবো ইনশাল্লাহ সামনে। আচ্ছা, তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সে অবধি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।